আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদুর চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন একটি করে ভিডিও বা আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আসুন জেনে নেই জিনেরা কি খায় এবং জিনেরা কোথায় বসবাস করে। আমরা এখনো অনেকে জানি না যে জিনেরা কোথায় থাকে এবং কি খায়। তাদের খাদ্য খাবার ব্যাপারে হাদিসের মধ্যে এই উল্লেখ রয়েছেন এবং তারা কোথায় বসবাস করে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ করা হবে। আর তারা কোথায় থাকে এই বিষয়ে একদম খাস নেই যে তারা এখানেই থাকে, কিন্তু অনেক আকাবিন এবং অনেক বুজুর্গ ব্যক্তিরা ধারণা করে থাকেন যে জিনেরা এখানে এখানে বসবাস করে। তো আমি সেই কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন সর্বপ্রথম আমরা জেনে নেব যে জিনেরা কোথায় থাকে। এক নম্বর কথা হচ্ছে যে জিনেরা এরা হচ্ছে অদৃশ্য। জিন মানে হচ্ছে অদৃশ্য বা যাদেরকে দেখা যায় না, কিন্তু ওরা রূপ ধারণ করতে পারে। ওরা সাপ, বিড়াল, মানুষ ইত্যাদির এরা রূপ ধারণ করতে পারে। তো এই জিন জাতিরা এদের নিজস্ব কোনো সেরকম স্থান এদের নেই। এরা কোথায় থাকে? তো এরা বেশিরভাগ দেখা যায় নোংরা অথবা নাপাক স্থানে বেশি বসবাস করে। কারণ এই ব্যাপারে তো একটা হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন বাথরুমে প্রবেশ করবে, বাথরুম খালা বা বাথরুমে যখন প্রবেশ করবে তখন তোমরা দোয়া পড়ে নেবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তো এই হাদিসের সূত্রে জানা যায় যে জিনেরা, খবিস জিনেরা এরা কি করে, বাথরুম বা পেশাবখানায় এরা বসবাস করে। তো হাদিসের মাধ্যমে এখানে একটা স্থান পাওয়া যাচ্ছে। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে খবিস জিন্নাতরা এরা কি করে, বাথরুম টয়লেটের মধ্যে বসবাস করে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খবিস জিন্নাত থেকে পানাহ চাওয়ার জন্য আপনারা দোয়া পড়বেন। তো এরকম ভাবে আরো কয়েকটি স্থান রয়েছেন, যেরকম জিনেরা অনেকে বলে যে তাল গাছে, বট গাছে, বেল গাছে, বাঁশঝাড়ে এবং কি মানুষের পুরাতন বিরান ঘর, যে ঘরে বসবাস করে না দীর্ঘদিন থেকে পড়ে থাকে সেই ঘরে বসবাস করে। কোনো কোনো সময় জিন জাতিরা যখন ওদেরকে জিজ্ঞাসা করা হয় বা কোনো রোগীর উপর যখন জিন আক্রমণ হয়, তখন ওই জিনটাকে হাজির করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় যে তুমি কোথায় থাকো, তখন ও বলে আমি অমুক আম গাছে থাকি। যখন তদন্ত করে দেখা যায় যে ওই আম গাছটি বহুত পুরাতন গাছ। অথবা জিনেরা কোনো কোনো সময় কি করে যে ওরা এমন এমন জায়গায় এমন এমন স্থানে বসবাস করে যেটা মানুষের ধ্যান ধারণা থাকতে পারে না। আর জিনেরা অ্যাকচুয়ালি বেশিরভাগ পুরাতন গাছে ওরা বসবাস করে, সেটা হোক আম গাছ, বড় কাঁঠাল গাছ হোক, বড় পাগড়ি গাছ হোক বা বড় বট গাছ হোক, অথবা বাড়ির আশেপাশে কোথাও ঝুপড়ি ঝাড়ি হোক বা জঙ্গল হোক, এরা এরকম স্থানে বসবাস করে। আর জিনেরা নির্জনে থাকতে বেশি পছন্দ করে। ওরা নির্জন, যেখানে মানুষ বেশি চলাচল করে না, নির্জনে থাকতে তারা পছন্দ করেন। এবং কোনো কোনো সময় জিনেরা মানুষের শরীরে বসবাস করে। হ্যাঁ, আপনার শুনলে অবাক হয়ে যাচ্ছেন। আমার কাছে এমন রুগী এসেছেন, আমি সেই রুগী ট্রিটমেন্ট করেছি, 25 বছর থেকে সেই জিন তার শরীরে বসবাস করে, 25 বছর থেকে। তো সেখান থেকে আমি এটা ধারণা নিয়েছি যে জিনেরা মানুষের শরীরে বসবাস করে। তো ওটাও একটা স্থান, জিনের স্থান। তো এই সমস্ত আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে জিনের নিজস্ব কোনো স্থান নেই। তবে খাবিস জিনরা তারা বাথরুমে বসবাস করেন। জিন জাতি হচ্ছে, এরা হচ্ছে আগুনের তৈরি, এরা হচ্ছে পুরো দুনিয়াতে বিরাজমান। এরা আগে তো আকাশের উপরে উঠতে পারে। ওরা ফেরেশতাদের মাশওয়ারা, ফেরেশতা কি বললো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কি হুকুম আহকাম করলেন, এরা চুপে চুপে শুনে। তো যখন ওরা চুপে চুপে শুনে এসে ওরা ওই হিসাবে দুনিয়ার বুকে কি করে কাজ করে। এই জন্য তো অনেক মানুষ জিনের কাছ থেকে অনেক জিনিস খবর বা অনেক তদন্ত করে থাকে, জিনকে বশ করে জিনের মাধ্যমে অনেক কিছু জিনিস মানুষ জেনে নেয়। কারণ জিনরা তো হায়াত লম্বা পান, এক একটা জিন কমসে কম 3000 4000 বছর বাঁচে। আল্লাহ মালুম, কেউ বেশি বাঁচে কেউ কম বাঁচে। একটা অনুমানিক বললাম যে এক একটা করে জিন 3 থেকে 4000 পর্যন্ত বাঁচে। তো জিনেরা এরকম ভাবে আসমানে গিয়ে এরা কি করেন, ওদের সমালোচনা বা ওদের আলোচনা এরা শুনে আসেন। তো এই ব্যাপারে তো সূরা সাফাতের মধ্যে আল্লাহ তাআলা শুরুর দিকেই এই কথাটা বলে দিয়েছেন, ওয়াহিদ মিন কুল্লি শাইতানিন মারিদ লা ইয়াসমাউনা ইলাল মালাইল আ'লা ওয়া ইয়াকযাফুনা মিন কুল্লি জানিব। তো এই জিন জাতির থেকে বাঁচানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিভিন্ন রকম দোয়া প্রার্থনা করেন। তো আসুন জেনে নেই জিনেরা কি খায়। জিনেদের খাবারটা একটু অদ্ভুত। জিনেরা হাদিসের মধ্যে এসেছেন যে তারা হাড় খায়। ওরা কি করে, হাড় হাড্ডি এবং মাথার খুলি, গোবর এগুলো খায়। আপনারা শুনে অবাক হয়ে যাচ্ছেন যে হাড় কিভাবে খায়। জিনেরা রাত্রেবেলা করে হাড় খুঁজে বেড়ান যে কোথায় কোথায় হাড় হাড্ডি পড়ে রয়েছেন, কারণ ওই হাড় হাড্ডির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য খাবার তৈরি করে দেন, ওই হাড্ডির উপরে মাংস চড়িয়ে দেন, আর ওই মাংস তারা ভক্ষণ করে। এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করে দিব, আপনারা যদি মাংস খান তো যে মাংসই খান না কেন, তো সেই মাংসের হাড় হাড্ডিগুলো আপনারা কি করবেন, ভালো স্থানে রেখে দিবেন, যেন জিনেরা খেতে পারে। আল্লাহ তাআলা ওই হাড্ডির উপরে মাংস চড়িয়ে দেন, সেখানে মাংস তৈরি করে দেন, আর সেই জিনেরাও এই মাংস খান। এছাড়াও জিনেরা গোবর খাইতে পছন্দ করেন, গোবর খান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোবর দিয়ে হাড্ডি দিয়ে কুলুপ করতে বা ইস্তেঞ্জা করতে নিষেধ করেছেন। এটা হচ্ছে জিনের খাদ্য, সেটা অপবিত্র যেন না হয়। আল্লাহ মালুম তারা কিভাবে খায় গোবরকে, কিন্তু জিনেরা গোবর খায়। এছাড়াও জিনেরা বাজারে গিয়েও কি করে, দোকান থেকে খাদ্য খাবার কিনেও খায়। তারা মানুষের রূপ নিয়ে ওরা দোকানে যায়, গিয়ে ওরা খাদ্য খাবার কিনে, সেটা হোক মিষ্টির দোকান বা কোথাও হোটেল হোক বা ইত্যাদি, ওরা ওরকম ভাবে খায়, কিন্তু মানুষ বুঝতে পারে না। হ্যাঁ, যদি কেউ বুঝতে পারে হয়তো প্রকাশ্য করে না। তো জিনদের সর্বমোট দুটি খাবার হচ্ছে ওদের প্রিয়, একটা হচ্ছে হাড্ডি যেটাকে হাড়, এবং দ্বিতীয়টা হচ্ছে গোবর। এই দুটাকে ওরা বেশি পছন্দ করে। তাছাড়াও জিনেরা বিভিন্ন রকম খাদ্য খাবার খেয়ে থাকেন, মানুষের খাবারের সঙ্গে তারা সামিল হন। মনে করো আমি বা আপনি খাদ্য খাবার খাচ্ছি, আমি আপনি যদি ওই বিসমিল্লাহ পরে যদি খাদ্য খাবার না খাই, তাহলে ওই শয়তান জিনগুলো কি করে আমাদের সঙ্গে খাদ্যের মধ্যে সামিল হয়ে যান, কিন্তু আমরা দেখতে পাই না বা বুঝতে পাই না, কিন্তু ও ঠিকই খাচ্ছে। এই জন্য প্রতিটি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ অবশ্যই পড়া উচিত। আর সমস্ত ভালো কাজ ডান হাতে করবে, আর অপবিত্র বা নোংরা কাজ বাঁ হাতে করবে। কারণ শয়তান জিনেরা এর উল্টো করে, তারা উল্টো হাতে খায়, বাঁ হাতে খায়, আর ডান হাত দিয়ে নোংরা জিনিস ব্যবহার করে। ওদের সঙ্গে যেন আমাদের সংযুক্ত না হয়। এবং এই শয়তান জিনেরা মানুষের বিভিন্ন রকম খাদ্য খাবারের মধ্যে সামিল হয়। শুধু খাবার খাতে তা না, আপনি পান করতেছেন, আপনি যদি বিসমিল্লাহ করে পান না করেন তো ওখানে ও সামিল হয়ে যায়। এবং কি আপনি আপনার স্ত্রীর সঙ্গে সমাবেশ করতেছেন বা মেলামেশা করতেছেন, আপনি সেখানেও যদি দোয়া না পড়ে যদি আপনি মেলামেশা করেন বা মেলামেশা করার আগে দোয়া পড়েননি, তো আপনার সঙ্গে শয়তানও ওই মেলামেশা করবে আপনার স্ত্রীর সঙ্গে। মুমিনের প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া দরকার। মেলামেশা করার দোয়া যদি মুখস্থ না থাকে, কমসে কম বিসমিল্লাহ এটা আগে পড়ে নেবে। প্রতিটি কাজে তারা সামিল হয়ে যায়, তারা বিভ্রান্ত করে, মানুষকে পরেশান করে। এই জন্য আমরা কি করব, শয়তান থেকে পানাহ চাওয়ার জন্য বেশি বেশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। এটা শয়তানের জালকে ধ্বংস করে দেন, ওদের চালাকি ওদের বদমাশিকে ধ্বংস করে দেন। কেউ যদি এই দোয়া পড়ে ধ্বংস হয়ে যায়। রাত্রিবেলা যখন ঘুমানোর জন্য আমরা দরজা লক করব বা দরজা বন্ধ করব, তখন যখন আমরা বিসমিল্লাহ পড়ে দরজা বন্ধ করে দিই, কারণ এই বিসমিল্লাহ পড়ে দরজা বন্ধ করে দিলে ঘরের ভিতরে যত জিন্নাত আছে, শয়তান আছে, এরা বেরিয়ে যায়। তাহলে আমাদের জিন্নাত থেকে বাঁচানোর একটা হাতিয়ার হচ্ছে আউযু এবং প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ। তো এরা আমাদের খাদ্য খাবার থেকে শুরু করে আমাদের কাজের মধ্যে এরা সামিল হতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।